আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে চক্রবৃদ্ধির মুনাফা 2.4 এখান থেকে আলোচনা শুরু করা হবে। তোমাদের কিছু উদাহরণ এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে আর চক্রবৃদ্ধির মুনাফা এই জিনিসটা কি সেটা বুঝিয়ে দেওয়া হবে। ধরো তুমি 1000 টাকা বার্ষিক 12% মুনাফা হারে ব্যাংকে জমা রাখলে এবং এক বছর পর 120 টাকা পেলে, ঠিক আছে? এটা হচ্ছে 120 টাকা মুনাফা পেলে, এটা হচ্ছে প্রথম বছরান্তে। এবার দ্বিতীয় বছরে কি হবে, এই যে আসল 1000 ছিল এর সাথে প্রথম বছরের মুনাফাটা যোগ হবে 120 টাকা। তো 1000-এর সাথে 120 যদি যোগ করো তাহলে পাবা 1120 টাকা। তো এটাও ওই একই হারে অর্থাৎ 12% হারে তুমি হচ্ছে ব্যাংক থেকে মুনাফা নিবা। তো ধরো এখানে 1120 টাকা 12% হারে মুনাফায় 134 টাকা তুমি মুনাফা পেলে। এবার তৃতীয় বছরে, এর আগের বছরে কত ছিল আমাদের আসল 1120, তো এই 1120-এর সাথে দ্বিতীয় বছরের মুনাফা 134 যোগ হবে। তো যোগ হলে আমরা যোগ করে পাবো হচ্ছে 1254। তো এটাও 12% হার মুনাফায় ধরো এই তৃতীয় বছরে মুনাফা সামথিং তুমি পেলে। এখানে প্রতিবার কি হচ্ছে দেখো তো, একটা জিনিস খেয়াল করছো, প্রথম বছরে যেটা হচ্ছে তুমি ব্যাংকে জমা দিচ্ছ 1000 টাকা, দ্বিতীয় বছরে ওই 1000 টাকার সাথে প্রথম বছরের মুনাফাটা যোগ হয়ে 1120 টাকা হচ্ছে। এই 1120 টাকার উপর 12% হার মুনাফা পেলে আবার দ্বিতীয় বছরে, তখন আবার 134 টাকা হলো। আবার তৃতীয় বছরে কি হচ্ছে, ওই আগের বছরে 1120 টাকার সাথে আগের বছরের মুনাফাটা যোগ হচ্ছে, 1254 টাকা হলো। এই 1254 টাকার উপর 12% মুনাফায় এই তৃতীয় বছরে আবার কি পাবা, মুনাফা বা সুদটা তুমি পাবা। তো এভাবে যদি আমরা বলি যে প্রতি বছরান্তে ব্যাংকে আমানতকারীর মূলধন বাড়তে থাকবে এভাবে। তো মূলধন আগে কি ছিল, 1000 ছিল, দ্বিতীয় বছরে মূলধন বেড়ে হয়েছে 1120 টাকা, তৃতীয় বছরে মূলধন বেড়ে হয়েছে 1254 টাকা। এভাবে আমানতকারীর মূলধন বাড়তে থাকবে। এই বৃদ্ধিপ্রাপ্ত মূলধনকে বলা হয় চক্রবৃদ্ধির মূলধন বা চক্রবৃদ্ধি মূল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে চক্রবৃদ্ধির মূলধন বা মূলটা কি আসলে।
তো এগুলো আমরা দেখতেছি না, আমরা এখানে মেইন দুইটা যে সূত্র আছে এই অধ্যায়ের বা এই অনুশীলনের অঙ্কগুলো করার জন্য এই দুটো সূত্র দেখব। চক্রবৃদ্ধি মূলধন বের করার জন্য সি সমান পি ইন্টু 1 প্লাস আর, তার পাওয়ার হচ্ছে এন। আর চক্রবৃদ্ধি মুনাফা বের করার সময় সি থেকে পি বিয়োগ করতে হবে। সি মানে এই যে পুরোটা, পুরোটা থেকে পি বিয়োগ করতে হবে। তো সি মানে হচ্ছে পি ইন্টু 1 প্লাস আর, তার পাওয়ার এন, এটা থেকে পি বিয়োগ। অঙ্ক করলে এগুলো সব বুঝতে পারবা। এই পি মানে হচ্ছে মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এই অঙ্কগুলো আরো বেশি সহজ যদি সূত্রটা জানা থাকে, সূত্রটাও সহজ, ঠিক আছে? তো কয়েকটা অঙ্ক করো তাহলে বুঝতে পারবে। উদাহরণ 1 আমরা সলভ করবো এখন। তো শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, উদাহরণ 1 বলা আছে বার্ষিক শতকরা 8 টাকা মুনাফায়, অর্থাৎ বার্ষিক মুনাফার হার দেওয়া আছে 8%, 62,500 টাকার, এইটা কিন্তু মূলধন বা আসল। 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো, এন এর মান 3। তো সমাধান দেখো, আমরা জানি C equal P into 1 plus R, এর পাওয়ার হচ্ছে এন। দেওয়া আছে প্রারম্ভিক মূলধন পি সমান 62,500, বার্ষিক মুনাফার হার এখানে দেওয়া আছে শতকরা 8 টাকা, তার মানে মুনাফার হার আর সমান 8%, 8% মানে 8/100, তাই না? এবার 3 বছরের চক্রবৃদ্ধির মূলধন নির্ণয় করতে বলছে, তার মানে সময় দেওয়া আছে এন সমান 3 বছর। এবার সূত্রের মধ্যে তুমি এই মানগুলো বসিয়ে দাও তাহলেই হচ্ছে। অতএব C equal P into 1 plus R, তার পাওয়ার হচ্ছে এন। তাহলে পি এর মান এখানে বসানো হলো into 1 plus 1 plus R, আর এর মান কত 8%, 8% মানে হচ্ছে 8/100। তো এই যে দেখো 8/100 এখানে লেখা হয়েছে, ঠিক আছে, 8/100, তার পাওয়ার হচ্ছে এন হবে, এন এর মান এখানে কত 3, এই যে 3 দেখা যাচ্ছে এখানে। তো এই যে 8 আর 100 আছে, আমরা কাটাকাটি করতে পারি। 2 দিয়ে যদি 8কে কাটি তাহলে 4 হয়, 2 দিয়ে 100কে কাটি তাহলে 50 হয়, আবার 2 দিয়ে 50কে কাটলে 25, 2 দিয়ে 4কে কাটলে 2, তাহলে 2/25, তাহলে 1 প্লাস 2/25 এরকম হবে। তো এটা যদি লসাগু করো 1 প্লাস 2/25, লসাগু করলে হবে 25, 25 প্লাস 2 অর্থাৎ 27/25, 27/25, তার পাওয়ার থাকবে হচ্ছে 3। তো 27কে 25 দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে 1.08, তার পাওয়ার কিন্তু 3 থেকে যাবে। তো এটা যদি ক্যালকুলেটর দিয়ে সলভ করো, এই অঙ্ক কিন্তু ক্যালকুলেটর দিয়ে সলভ করতে হবে। 1.08, তার পাওয়ার কত হবে 3। তো দেখো এই যে এখানে যেটা দেখতে পাচ্ছ এখানেও সেটাই দেখতে পাচ্ছ। এর সাথে এই যে 62,500 যদি গুণ করো তাহলে উত্তর বের হয়ে যাবে 62,500, 78,732 টাকা। এটা হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে এটা সলভ করতে হবে।
এবার আমরা উদাহরণ 2 এটা সলভ করব। বলা হয়েছে বার্ষিক 10.50% মুনাফায় ৫,০০০ টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। সমাধান, চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের জন্য প্রথমে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে হবে। তো চক্রবৃদ্ধির মুনাফা মানে কি? চক্রবৃদ্ধির মুনাফা মানে হচ্ছে সি মাইনাস পি। তো প্রথমত আমাদের সি বের করতে হবে। সি মানে হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এই সূত্রটা। তো চক্রবৃদ্ধির মূলধন বের করব, সেক্ষেত্রে এখানে মূলধনটা লাগবে। মূলধন হচ্ছে ৫,০০০ টাকা, পি সমান ৫,০০০ টাকা। মুনাফার হার 10.5%, তো আর সমান 10.5%। তো 10.5% এটাকে যদি তুমি পার্সেন্ট ওঠায় দাও তাহলে 100 দিয়ে ভাগ করতে হবে। তো 100 দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা, এখানে দশমিক ওঠাইছে, দশমিকটা আমাদের ওঠানো দরকার। আমরা অন্যভাবে অঙ্কটা সলভ করতে পারি, ঠিক আছে, অন্যভাবে সলভ করি আমরা। 10.50% ওঠাই, 100 দিয়ে ভাগ, 10.50 ভাগ 100। তো দেখো এই যে 21/200 আসছে, 0.105। এন এর মান হচ্ছে 2 বছর। তো সূত্রটা আমরা এখানে লিখলাম C equal P into 1 plus R তার পাওয়ার এন। তো এন এর মান এখানে যে হচ্ছে 2, সেটা অলরেডি দিয়ে রাখছে, আগেই দিয়ে রাখছে এরা। তারপর পি এর ভ্যালু এখানে বসানো হলো 5000, তারপর 1 যা আছে তাই, তারপর হচ্ছে এই যে আর এর মান হচ্ছে 21/200, এটা এখানে বসানো হলো। তো আমরা এই যে অন্য সিস্টেমে অঙ্কটা করব, সেটা হচ্ছে এই যে 5000, তার সাথে এখানে 1 প্লাস আর এর মান আমরা কত পেলাম, এই যে এটা পেয়েছি 0.105, তার পাওয়ার হবে 2, যেহেতু 2 বছর। তো একের সাথে 0.105 যদি যোগ করো তাহলে হবে 1.105 হবে, 1.105, এটার স্কোয়ার। এই অঙ্কগুলো হাতে করলে অনেক সময় যাবে, সেহেতু তোমাদের ক্যালকুলেটর দিয়ে অঙ্কগুলো করা উচিত, হাতে করলে ভুলও যেতে পারে, ঠিক আছে। তো যা হয়েছে সেটা হচ্ছে এই জায়গাটুকুর মান, ঠিক আছে, তার সাথে 5000 গুণ করে দিতে হবে। তো দেখো 6105.125, ঠিক আছে, 610513 আসছে এখানে। তো দশমিকের পর দুই ঘর নিচে, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দেখো, এটা হচ্ছে 4-এর বড়, তাই 2 নম্বর ঘরের সাথে 1 যোগ করা যায়, তাহলে 1 3 হয়, বা এখানে তিনটা ঘরই রাখতে পারো, এটাই হচ্ছে উত্তর।
তো এইটা আপাতত উত্তর না, উত্তর হচ্ছে আমাদের কি বের করতে হবে, চক্রবৃদ্ধির মুনাফা বের করতে হবে। তো সি থেকে পি বিয়োগ করতে হবে, এটা হচ্ছে সি এর ভ্যালু। চক্রবৃদ্ধির মুনাফা মানে হচ্ছে সি বিয়োগ পি। তো সি এর ভ্যালু হচ্ছে এটা, আর সেটা থেকে এই জায়গাটা বাদ দিতে পারো। পি এর ভ্যালু আমরা বসিয়ে দিলাম, পি হচ্ছে 5000, এটা বিয়োগ করলে যা হবে সেটাই হচ্ছে চক্রবৃদ্ধির মুনাফা। তো হয়ে গেল আমাদের এই যে উদাহরণ 2 এর উত্তর। এবার উদাহরণ 3 দেখবো আমরা। এখানে বলা হয়েছে একটি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি আদায়কৃত সার্ভিস চার্জ থেকে উদ্ধৃত 2 লক্ষ টাকা ব্যাংকে 6 মাস অন্তর চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক স্থায়ী আমানত রাখলেন। মুনাফার হার বার্ষিক 12 টাকা হলে 6 মাস পর ওই সমিতির হিসেবে কত টাকা মুনাফা জমা হবে? তো 6 মাস অন্তর অন্তর আমরা কাজটা করতে পারি, কত মুনাফা জমা হবে। তো এই মুনাফাটা আমরা হচ্ছে আই সমান PRN এই সূত্র দিয়ে বের করে নেব। এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন আমাদের বের করতে বলছে। তো দেওয়া আছে মূলধন এটা, অর্থাৎ 2 লক্ষ। তারপর মুনাফার হার হচ্ছে 12% দেওয়া আছে। এন এর মান হচ্ছে এখানে 6 মাস। এই যে এখানে 6 মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা মুনাফা জমা হবে এইটা প্রথমে আমরা বের করে নেব। 6 মাস মানে কি 1/2 বছর, মানে হাফ বছর। তো মাসকে বছরে কনভার্ট করে নেওয়া হলো। মুনাফা সমান I equal PRN, এই সূত্রের মধ্যে পি এর ভ্যালু এখানে বসানো হলো, আর এর ভ্যালু এখানে বসানো হলো, 12% মানে হচ্ছে 12/100, আর এন এর ভ্যালু হচ্ছে 1/2, এটা বসানো হলো। 100 দুইটা শূন্য, আবার এইখান থেকে দুইটা শূন্য কেটে দেওয়া যায়, কাটলে এখানে থাকে হচ্ছে 2000, 2000 উপরে লিখলাম, আর হচ্ছে এই যে এই 2 দিয়ে 12কে কাটলাম 6 হলো, ঠিক আছে। তো 6-এর সাথে এই 2000 গুণ 6 দোকানে 12,000 টাকা হলো। এটা হচ্ছে মুনাফা। এই যে 6 মাস পর ওই সমিতির হিসাবে কত টাকা মুনাফা জমা হবে সেটা বের করলাম। এবার এক বছর পর চক্রবৃদ্ধি মূলধনটা আমরা বের করে নিই। তো 6 মাস পর মুনাফা হবে এটা, একটু আগে যেটা পেলাম। এবার প্রথম 6 মাস পর চক্রবৃদ্ধির মূল এটা কত হবে? আমরা জানি যে যেটা আসল থাকে তার সাথে মুনাফাটা যোগ হয়, আমরা কিন্তু এই টিউটোরিয়ালের প্রথমেই বলেছি। তো আসল কত ছিল? 2 লাখ, তার সাথে এই যে প্রথম 6 মাস পর যে মুনাফাটা পাওয়া গেল সেটা যোগ হবে, ঠিক আছে। এখন যেটা পেলাম এইটা হচ্ছে চক্রবৃদ্ধি মূল, বা এটা হচ্ছে এখন আসল। এবার পরবর্তী 6 মাসের মুনাফা আসলটা আমরা বের করতে চাচ্ছি, সেটাই হবে চক্রবৃদ্ধির মূলধন এক বছরের জন্য। ওকে, তো আমরা এই যে মুনাফা আসলের একটা সূত্র জানি, A equal P 1 plus R N, এই সূত্রের মধ্যে মানগুলো বসাবো। তো এইটা হচ্ছে পি এর ভ্যালু, তারপর 1 প্লাস এখানে 12% দেওয়া আছে, আর এর মান 12%, 12% মানে 12/100 দেখতে পাচ্ছ এখানে, তার সাথে এন এর গুণ অবস্থায় থাকবে, এন এর মান হচ্ছে এখানে হাফ বছর হবে, 6 মাস যেহেতু, সো হাফ বছর। তো এই যে 2 দিয়ে 12কে কাটলে হবে 6, তো 100 দিয়ে 6কে যদি তুমি ভাগ করো তাহলে পাবা 0.6, 0.06 পাবা, 0.06। তো তার সাথে 1 যোগ করো তাহলে হবে 1.06। তো এই হচ্ছে 1.06, তার সাথে এটা গুণ তো হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2,24,720 টাকা। তাহলে এক বছর পর চক্রবৃদ্ধি মূলধন হবে এটা। এবার আরেকটা উদাহরণ দেখব। উদাহরণ 4, কোন শহরের বর্তমান জনসংখ্যা 80 লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে 30 হলে 3 বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তো জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে এই চক্রবৃদ্ধির মূলধনের সূত্র আমাদের কাজে লাগাইতে হবে। তো আমরা আর এর মান হচ্ছে সামথিং পার্সেন্ট, এটা জানি, তাই না? শতকরা জানি। তো এখানে দেওয়া আছে হাজারে 30 জন। তো এটা আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি? এটা আমরা এভাবে কাটিয়ে উঠতে পারি, 1000 জনে 30 জন, ঠিক আছে? একজনে 30 বাই 1000। তারপর শতকরা আমরা এখানে আর এর মানটা বের করব, শতকরায় তো বের করা হয় অল টাইম। তো 100 যে ওপরে গুণ হবে, নিচে হচ্ছে 1000। তো এই দুটো শূন্য, এই দুটো শূন্য, 30-এর এই শূন্য, এই শূন্য, তাহলে ওপরে থাকে 3, নিচে 1, তার মানে 3%। তো দেখতে পাচ্ছ এখানে। তো শর্টকাটে যদি করতে চাও, এই যে হাজারে 30 জন, তো 30 বাই 1000 গুণ 100%, এটা করতে হবে, ঠিক আছে? তো বর্তমান জনসংখ্যা এটা হচ্ছে পি এর ভ্যালু 80 লক্ষ, তারপর সময় 3 বছর। তো সূত্র হচ্ছে C equal P 1 plus R তার পাওয়ার এন। পি এর ভ্যালু হচ্ছে এই যে 80 লক্ষ, তারপর 1 প্লাস আর এর মান হচ্ছে 3%, 3% মানে কত? 3 বাই 100, 3 বাই 100। তারপর এই যে পাওয়ার এন এর মান হচ্ছে 3, তো এইটা হচ্ছে 3। এখন এরা একটা কাজ করছে, সেটা হচ্ছে ক্যালকুলেটর ছাড়াই করছে, আমি দেখাই কিভাবে করতে হবে। এটা হচ্ছে 3, তো এটা যদি ক্যালকুলেশন করো অর্থাৎ লসাগু করো, 100 হবে, 100 দিয়ে 1কে গুণ 100, 100 100 কাটা 3, উপরে পাওয়ার 3, 103 100, তার পাওয়ার হচ্ছে 3, 103 বাই 100, এটার পাওয়ার 3, তার মানে এই যে 103 বাই 100, এটা তিনবার গুণ আকারে লেখা যায়, দুইবার, এই তো হলো তিনবার। তো দেখতে পাইছো এখানে? তো এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, এই দুটো শূন্য, আবার এই দুটো শূন্য, এই দুটো শূন্য কাটতে পারি। তাহলে 8-এর সাথে 103-এর গুণ, তার সাথে 103-এর গুণ, তার সাথে 103-এর গুণ, এটা করলে যত পাবা সেটাই হবে 3 বছর পর শহরের জনসংখ্যা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমরা উদাহরণ 5-এ একটা সৃজনশীল দেখতে পাচ্ছি, যেটা তোমাদের পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা আলাদা একটা টিউটোরিয়াল তৈরি করা হবে, পরবর্তী ভিডিওতে দেখতে পাবা।